সহবাসের সময় অর্থাৎ মিলিত স্বামী স্ত্রী মিলিত হওয়ার সময় যে সাধারণ ভুলগুলো করে থাকে, এই ভুলের কারণে দেখা যাচ্ছে আপনার আয়ু কমে যাচ্ছে, আপনার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার সাংসারিক জীবনে বরকত আসতেছে না। আপনি অপরন্ত ভাবে অনেক টাকা ইনকাম করেন, যার কারণে তাও আপনার সংসারের বরকত আসতেছে না, শুধুমাত্র কিছু ভুলের কারণে। অতএব দেখা যাচ্ছে কি লজ্জা নয়, আপনার জানতে হবে সেই ভুলগুলো কি কি। ইসলামের জ্ঞান অর্জনের ক্ষেত্রে লজ্জা করা যাবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জ্ঞান অর্জনের ক্ষেত্রে তোমরা লজ্জা বোধ করবে না। হযরত মুজাহিদ রহমাতুল্লাহ বলেন যে যে ব্যক্তিরা লজ্জা বোধ করে এবং অহংকারী করেন তারা কখনো জ্ঞান অর্জন করতে পারবে না। তিনি আরো বলেন যে সত্যতা বলার সময় তোমরা লজ্জা বোধ করবে না, কেননা মহান আল্লাহ তাআলা সত্যকারী ব্যক্তিকে পছন্দ করেন। অতএব দেখা যাচ্ছে জ্ঞান অর্জনের ক্ষেত্রে তোমরা কখনো কখনো লজ্জা করবে না। তাই জন্য অতএব যাই হোক না কেন, যে কোনো মশলা হোক না কেন, তোমার আত্মীয় স্বজন হোক বা ঘনিষ্ঠ মানুষ হোক, অতএব তাদের কাছ থেকে তুমি তোমার সেই মাসালাটা হল করে নেবে। তুমি যদি সে লজ্জার কারণে তাদের কাছ থেকে এটা না জানো, তোমার মন গাহি ভাবে অর্থাৎ তোমার মন চাহি জিন্দেগি ভাবে তুমি সেটা করবে, আর যার কারণে তুমি শয়তানের ধোকায় পড়তে পারে। অতএব আজকে জানবেন যে কি কি ভুল কারণে স্বামী স্ত্রীরা করে থাকে মিলিত হওয়ার সময়। যে কয়েকটি সাতটি কারণ আছে, এই অবশ্যই অবশ্যই আপনার আমার জানা অতি জরুরি। যারা বিবাহ জীবনে লিপিবদ্ধ হয়েছেন, আপনারা যদি এই ভুলগুলো করে থাকেন, অতএব আল্লাহ তাআলার কাছে মাপ চাবেন সর্বপ্রথমে, আর এই ভুল থেকে শুধরে নেবেন। আর যারা বিবাহ করেন নাই, সামনে বিবাহ করিবেন, অতএব তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। প্রথমত যে ভুলটা করে থাকেন, অর্থাৎ পেশাব পায়খানার বেগ, অর্থাৎ এটা চাপিয়ে রেখে আপনারা মিলিত হন, যার কারণে দেখা যাচ্ছে এখানে আপনার শান্তি অর্থাৎ মনের তৃপ্তি সহকারে সহবাস করতে পারতেছেন না। আর যখনই আপনি প্রস্রাব পায়খানা এটা চেপে রাখবেন, অর্থাৎ বিজ্ঞানরা বলে যে প্রস্রাব চেপে রাখলে অর্থাৎ কিডনিতে সমস্যা। এভাবে যদি আপনি কিছুদিন করতে করতে যান, দেখা যাচ্ছে কি আপনার এমন একটা সময় হয়ে যাবে আপনার কিডনি অনেকটা অকার্য হয়ে যাবে, আরো বড় ধরনের অনেক অনেক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। অতএব পেশাব পায়খানা চেপে রাখে আপনারা সহবাস করিবেন না। অতএব এটা আপনারা আগে অর্থাৎ সহবাসের পূর্বে অবশ্যই এটাকে আপনারা জরুরত সেরে তারপর মিলিত হবেন। দুই নম্বর হলো যেটা হলো দোয়া, অর্থাৎ অনেক মানুষ এই দোয়াটা পড়ে না, যার কারণে দেখা যাচ্ছে শয়তানের অসহায় আপনার পড়ে যাচ্ছেন। দেখেন যখন আপনারা সহবাস অর্থাৎ মিলিত হবেন, এই সময় যদি আপনারা এই দোয়াটা না পড়েন, অতএব আপনাদের সাথে কি শয়তান মিলিত হন। তাই আপনারা অবশ্যই চান না যে আপনার স্ত্রীর নগ্ন শরীর কেউ দেখুক, কিন্তু দেখা যাচ্ছে আপনারা যদি এই দোয়াগুলো না পড়তেছেন, আপনার স্ত্রীর নগ্ন শরীর আপনার শয়তান কলম সাথে সাথে উপভোগ করতেছেন। অতএব অবশ্যই অবশ্যই দোয়াকে আপনার পড়তে হবে, না হলে দেখা যায় শয়তানের আবদ্ধে এখান থেকে আপনার নেককার সন্তানও হয় না, যার কারণে আপনার এই দোয়াটা না পড়েন। আর দোয়াটা আরবিতে যারা না পারেন, অবশ্যই অবশ্যই বাংলায় এতটুকু বলবেন যে হায় আল্লাহ, আমি শয়তানের অসহায় থেকে এবং আপনার কাছে আশ্রয় চাই, এই বিষয়ে বলে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন এবং এটা বলে আপনারা শুরু করতে পারেন। আর যারা আরবিতে দোয়া পড়েন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সহবাসের করিবেন অর্থাৎ সহবাসের পূর্বে এই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়বেন। দোয়াটা হলো এই যে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এটা হলো আরবির দোয়া। আর যারা আরবি না পারেন বাংলায় এতটুকু করে নেবেন। তিন নম্বর যে ভুলটা হলো সেটা হলো সহবাস একবারে বেশি দুইবার যদি করে থাকেন, অতএব আপনারা যদি একবারে বেশি করেন, বারবার করেন, অতএব সাথে সাথে কি করে নেবেন, অজুটা করে নেবেন। অজুটা করে আবার পবিত্রতা হয়ে আবার করবেন। পুনরায় একবারেই আপনারা বারবার করার চেষ্টা করবেন না। চার নম্বর যে ভুলটা হলো সেটা হলো কি বিছান ঝাড়ু না দেয়া। দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে আপনারা সহবাসের জন্য লিপ্ত হয়ে যাচ্ছেন, না, এটা করবেন না। কারণ দেখা যাচ্ছে আপনার বিছানায় কলম শয়তান ওত পেতে থাকে। অবশ্যই প্রত্যেকটা শয়তান প্রত্যেকটা বিছানায় থাকে, অতএব আপনি যখন বিছানাটাকে ঝাড়ু দিবেন অতএব শয়তানটা চলে যাচ্ছে। আরো ধরনের অনেক ধরনের পোকা মাকড় বা অনেক ধরনের বিপজ্জনক কিছু থাকতে পারে। যখন আপনারা মিলিত হচ্ছেন, এই মিলিত হওয়ার সময় যখন আপনাদের দেখা যাচ্ছে একটা পোকা হোক বা যে কোনো একটা জিনিস আপনাদের কামড় দিলে সেখানে আপনারা অসন্তুষ্ট মানে অতৃপ্তিত হয়ে যাচ্ছেন। অতএব এই জন্য সহবাসের পূর্বেই আপনারা আপনাদের বিছানকে পরিপূর্ণভাবে ঝেড়ে পরিচ্ছন্ন করেন। আর পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন এটা ইমানের অঙ্গ, অতএব আপনারা পরিষ্কার করে নেবেন। পাঁচ নম্বর যেটা হলো তাড়াহুড়া না করা। যে কোনো সময় সহবাসের জন্য আপনারা উত্তেজিত হয়ে যাবেন না। দেখা যাচ্ছে কি আপনাদের বাড়ির মধ্যে অনেক মেহমান, বা দেখা যাচ্ছে আপনার বড় ছেলে বা বড় মেয়ে বা যে কোনো মানুষই হচ্ছে আপনার যে কোনো সময় ভাবে সহবাস করার জন্য লিপ্ত হয়ে যান। হ্যাঁ ঠিক আছে, করতে পারেন যদি আপনাদের জন্য নিরাপত্তা ব্যবস্থা থাকে। এখন দেখা যাচ্ছে নিরাপত্তা নাই, দিন নাই রাত নাই, যে কোনো সময় আপনারা লিপ্ত হয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে এইবার জামাত চলতেছে বা নামাজ চলতেছে, আপনারা এটা না খেয়াল করে আপনারা সহবাসের জন্য মিলিত হয়ে যাচ্ছেন। এটা আসলে একটা ভুল। অতএব নির্দিষ্টভাবে যে কোনো সময় করবেন, যেটা হচ্ছে নিরাপত্তার ব্যবস্থা থাকবে সেই সময় আপনারা অবশ্যই মিলিত হবেন। পাঁচ নম্বর চলে গেল। ছয় নম্বর যেটা হলো সহবাস করার সময় অবশ্যই অবশ্যই এতটুকু ভাবে খেয়াল রাখিবেন যাতে করে দেখা যাচ্ছে যে আমার আত্মার যে মিলিত হচ্ছেন এটা মনে অন্যরা কেউ না জানে। দেখা যাচ্ছে অনেকটা ফ্যামিলিতে আছে, যেমন সহবাস করার সময় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে বলে থাকে, এই ছেলেরা দেখা যাচ্ছে তার বন্ধুদের সাথে বলে আজকে আমাদের এই মিলিত হয়েছে এন ত্যান, এই অনেক ধরনের অনেক মানুষ কি বলে থাকে। অবশ্যই দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে কিয়ামতের দিন ওই নিকৃষ্ট ব্যক্তি হবে তারাই যারা সহবাস অর্থাৎ মিলিত হওয়ার পর অন্যদের কাছে বলে থাকে। সাত নম্বর জিনিসটা হলো হায়াজ অবস্থায় সহবাস না করা। অর্থাৎ আপনি বিবাহ লিপিবদ্ধ হয়েছেন, এটা আপনার প্রথম রাত, ঠিক আছে, বাসর রাত, এটা আপনার জন্য জায়েজ। অতএব অবশ্যই এটা খেয়াল করা যে হায়াজ অবস্থায় সহবাস করতে পারবেন না, এটা একটা হারাম। অতএব আপনি এসবে গুনাহগার হবে। আর এই সহবাস যদি আপনি করেন, এ সময় আল্লাহ তাআলার তরফ থেকে আপনি দুইটা গুনাহ, একই তো হচ্ছেন আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করলেন, আবার দুইয়ে তো হচ্ছে স্ত্রীর প্রতি জুলুম করলেন। অতএব অতএব এই সময় আপনার সহবাস করেন। আর সহবাস করার সময় যদি হায়াজ অবস্থায় করেন, স্ত্রীর লজ্জা স্থান থেকে যে বিষাক্ত রক্ত বের হয় ওটা যদি পুরুষের লজ্জা স্থানে লাগে তাহলে বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। অতএব দেখা যাচ্ছে কি কি আত্মিক কলম অনেক ধরনের একটা রোগের আক্রান্ত হতে পারে। এই জন্য অতএব এই সময় কখনো ভাবে সহবাস করিবেন না। অতএব এই যে সাতটি বিষয় বললাম, এই সাতটি অবশ্যই অবশ্যই খেয়াল করিয়া আপনার আপনার স্ত্রী অর্থাৎ স্বামী স্ত্রী মিলিত হবেন। আর আপনাদের সাতটির ভিতর যদি কোনো একটি আপনাদের ভিতর থেকে থাকে, অবশ্যই আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে এবং আপনারা কি করবেন, খাস দিল আল্লাহর কাছে মাপ চেয়ে এবং এই ভুল থেকে আপনার শুধরে ফিরে আসুন।